হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারটা খুবই ভালো। তো কি অবস্থা সবার? চ্যানেল যারা নতুন, লাইক করবেন। এই, আমি দর্শক জিজ্ঞাসা করতেছি। গাইস, কেমন আছেন? কি অবস্থা সবার? ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চ্যানেল যারা নতুন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, তুমি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো করি সাবস্ক্রাইব করার জন্য, হ্যাঁ? তুই যা, তুই যা, যা, তুই যা। তো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে কিসে? কি হইছে?
হ্যাঁ,
তুই যা, তুই যা, তুই যা, যা। শুধু শুধু গাইস ভিডিওর মধ্যে ডিস্টার্ব করে। ফুলাফান দেখতে পাচ্ছেন আপনি। তো গাইস, কি হইছে?
কি হইছে?
গাইস, দেখতে পাচ্ছেন আমরা ভিডিও বানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুব ভালো, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ। বারবার ডিস্টার্ব করে ভিডিও, দেখতে পাচ্ছেন আমরা শুধু ডিস্টার্ব করে ভিডিও দেখে, শুধু ডিস্টার্ব করে। তো ওয়েদারটা খুবই ভালো, খুবই ভালো ওয়েদারটা দেখতে পাচ্ছেন আপনারা। যে